আমাদের নিচের বাক্যের পরিপ্রেক্ষিতে দুটি গৃহীত সিদ্ধান্ত দেওয়া হয়েছে। তো স্টেটমেন্ট মানে হচ্ছে বাক্য, বাক্যে বলে দিয়েছে এইটা, আর সিদ্ধান্তই দুটো দিয়েছে, কে গ্রেটার দেন এইচ। তো এক্ষেত্রে আমরা কোন সিদ্ধান্তে আসবো? প্রথম বা সিদ্ধান্তটা দেখি সঠিক না ভুল। কে গ্রেটার দেন এইচ, এখন দেখো কে রয়েছে, কে এর দিকে হ্যাঁ, তাহলে কে থেকে জে বড়, জে সমান সমান I, I থেকে আবার এইচ বড় অথবা সমান। তাহলে এখান থেকে আমাদের দেখো যদি কে থেকে এইচ অবধি যদি খেয়াল করি আমরা, প্রথমে এই রুটটুকু যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো কি কে থেকে অবশ্যই এইচ বড়, কারণ কে আর এইচের দিকে সব দিকেগুলোই হাঁ রয়ে রয়েছে, মাঝখানে সমান আছে, তা সমান মানটা সমান, তাহলে হয় আই বা জে যে কোনো একটাকে ভ্যালু নিতে পারি আমরা। তাহলে এখানে হচ্ছে কে থেকে অবশ্যই এইচ বড় এটা হচ্ছে, তাহলে অপশান ওয়ানটা ঠিক আছে। অপশান টু এর দিকে যদি খেয়াল করি, L greater than equal to I, তাহলে আই থেকে এল সমান অথবা বড়, এল বড় বোঝাচ্ছে, তাহলে কিন্তু আই এখানে রয়েছে, I equal to J, J থেকে আবার জে আবার কে থেকে বড়, আবার কে থেকে আবার এল ছোট, কে থেকে আবার এল ছোট, তাহলে সরি কে থেকে আবার এল বড়, তাহলে এখান থেকে যেহেতু জে থেকে কে বড় আবার জে মানে আই, তাহলে আমরা বলতে পারি কে থেকে আই বড়, আবার এল এর থেকে এই কে থেকে এল বড়, তাহলে এইখানে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে। যে কনফিউশনটা কেন তৈরি হয়েছে, যে এখানে দেখো দুটো ভিন্ন সাইন রয়েছে, একটা হচ্ছে গ্রেটার দেন একটা লেস দেন। এই গ্রেটার দেন আর লেস দেন থাকার জন্য আমরা এখানে কিছুতেই বলতে পারবো না যে যে কোনটা বড় কোনটা ছোট, কারণ কে থেকে আই বড় এটা বোঝা যাচ্ছে, আবার কে থেকে এল বড় এটা বোঝা যাচ্ছে, কিন্তু এল আর আই এর মধ্যে কে বড় সেটা কিন্তু এখানে কোথাও স্পষ্ট করে উল্লেখ করা নেই। তাই জন্য এক নম্বর দুই নম্বর কনফিউশনটা আমরা কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারছি না, তাই জন্য শুধুমাত্র এক নং সিদ্ধান্ত এই কন্ডিশনে আমরা কি বলতে পারি, শুধুমাত্র এ নাম্বারে এক নং সিদ্ধান্ত সঠিক।